হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে রাত 9টা, আর এই যে আমি স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, কারণ যাচ্ছি আমরা ঘুরতে। অনেক দিন পর, কি মজা লাগছিল কি বলবো তোমাদেরকে। তো একটা টেনশনও কাজ করছিল যেন বাইরে এত পরিমাণে আর কি হাঙ্গামা চলছে, তার মধ্যে এত দূর যাবো আমরা। তো ভগবানের নাম করে বেরো। আমার ফোনে না। তো এই যে বেরিয়ে পড়েছি, এখন বাজে রাত 9:30, তো 10টা মতন বাজে। তো আমরা এখন রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, কারণ ওর মানে আরেকজন যাবে, আমরা তিনজন মানে এখান থেকে একসাথেই যাব। আরেকজন যাওয়ার কথা ছিল, কিন্তু সে ক্যান্সেল করলো এই মাত্র, যাবে না, রাত জাগতে পারবে না। তো পুরো রেডি। আমাদের এসে কিন্তু একটু ওয়েট করতে হয়নি, দেখছো আমরা গেলাম আর বাসও ঢুকে গেছে। তো চলো বাসটাকে ঘুরিয়ে নেয়, তারপর আমরা চাপবো, কারণ ওই দিকটা আর কি চাপবো। বাসের মধ্যে উঠে হয়তো ওয়েট করতে হবে, কারণ এখনও অনেকে আসেনি। তো চলে এসছি আমরা রোডে, আর এদিকে বাসও চলে এসছে আমাদের। তো বাসটা ঘোরাচ্ছে আর কি, ঘোরাচ্ছে বলতে ওইদিকে আমাদের যেতে হবে চাপতে, পেট্রোল ভরাবে তারপর আর কি ছাড়বে। ছাড়বে বলতে এখনো প্রচুর লেট আছে, অনেকজন আসেনি এখনো, আমরাই সবে এসেছি। আর এখন ওই 10টা মতন বাজে। রাতের রাস্তা দেখো। তো চেপে পড়েছি বাসে, আর প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে আমার। তো ওয়েট করাটা আমার খুব প্রচণ্ড পরিমাণে একটা বড় সমস্যা, কারণ ট্রেনে বা বাসে যাই বলো, যদি উঠে পড়ি আমি বাসে বা ট্রেনে, তারপর যদি ছাড়তে লেট হয় আমার খুব বিরক্ত লাগে, সেরকমই হচ্ছিল। তো বারবার ওকে বলছিলাম যে দেখো না জিজ্ঞাসা করা কখন ছাড়বে, তো ও জিজ্ঞাসা করছিল। তো প্রায় আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টার পর আর কি ছাড়া হয়েছিল, কারণ ওই যে সবাই আসছিল, তো অনেক জায়গা থেকে অনেকজন উঠবে, কিন্তু এখান থেকেও আর কি উঠলোই 10-12 জন মতন, 52 জনের সিট ছিল। তো আবারও 2-3 জায়গা থেকে আর কি ওঠা হবে, তাই বাস দাঁড়াতে দাঁড়াতেই গেছিলো। তো অ্যাকচুয়ালি কী বলতো, যারা ওঠার মানে দরকার ছিল যাদেরকে এক জায়গা থেকেই, আমরা যেখান থেকে উঠলাম, কিন্তু তারা কাজের সূত্রে এদিক ওদিক ছড়িয়েছিল, যার জন্য আমাদের যাওয়ার সময়তে প্রচুর পরিমাণে লেট হয়েছে। তো ফাইনালি বাস ছেড়ে অনেকটা দূর চলেও এসেছে, আর বারবার দাঁড়াতে দাঁড়াতে আসছিল। তারপর এই যে আমরা ফাইনালি চললাম দূরে কোথাও ঘুরতে। তো এখানে এখন দাঁড়িয়েছে পেট্রোল ভরার জন্য, পেট্রোল খতম হয়ে গেছে। খতম হয়নি, ট্যাঙ্কি ফুল করে নিচ্ছে। খতম হয়নি, ট্যাঙ্কি ফুল করে নিচ্ছে। এই যে আমার বর। আমি সবসময় উল্টো পাল্টা বলি, আর ও মানে ঠিকঠাক ধরিয়ে দেয় ব্যাপারটা। কটা বাজে গো? 10:45 বাজে। আমার মাথা যন্ত্রণা করছে।
প্রথমে যেখানে গাড়িটা এসে দাঁড়িয়েছিল আমি ভেবেছিলাম হয়তো ওখানেই পেট্রোল ভরিয়ে নিয়েছে, কিন্তু তারপর দেখলাম যে না, এখানে এসে পেট্রোল ভরালো আর কি। ওখানে ভরায়নি, ওখানে সবারই জন্য আর কি ওয়েট করছিল, ওখান থেকে যেহেতু অনেকজনে চাপলো। আর এই যে আমরা এখানে এসে এখন ট্রাফিকে পড়ে গেছিলাম, তো তারপর ট্রাফিকটা খালি হলো, তারপর আবারও আর কি যাচ্ছি। ওই তো কিছুক্ষণের জন্য আমাদের লাইটটা অফ করে দিয়েছিল, কারণ বলছিল যে সবারই ঘুম পাচ্ছিল তার জন্য, কিন্তু কেউ তো আর ঘুমালো না, তাই এই যে আবারও অন করে দিয়েছে। তো লাইট কি আর করবে বলো, না ঘুমালে অন তো করতেই হবে, কারণ ভজন করতে করতে যাবে যেহেতু। তো ওর জন্যই বললো যে আধ ঘন্টা মতন ঘুমিয়ে নাও সবাই, কারণ 2-2.5 ঘন্টার ধরো রাস্তা। আর আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো, প্লাস ভমিটিংও পাচ্ছিলো। আর কি বলো তো, আমার কোথাও গেলে এমনিতে বাসে উঠলে ভমিটিং হয়, তার জন্য আমি ওষুধও খেয়েছি। আর যেহেতু বাসে আর কি এটা হচ্ছে এসি বাস ছিল, যার জন্য হয়তো অতটা প্রবলেম হয়নি, না হলে এমনি বাস হলে তো মানে আমি যেতেই পারতাম না, আমার খুব প্রবলেম হয় বাসের মধ্যে। আর তাও মাথাটা খুব যন্ত্রণাও করছিল।
এইখানে দাঁড়িয়েছে এখন চা খাওয়ার জন্য। এখন ওই 11:45 মতন বাজবে, মানে বাজে 11:45 মতন। সবাই চাটা খাচ্ছে। আমার এইখানটা প্রচণ্ড যন্ত্রণা করছে।
अभी रुक जाओ, नीचे उतर रहे हैं अपन। अभी
এখন হচ্ছে অর্ধেক রাত, মানে ওই 11:45 বা 12টা এরকমই বাজে। সঞ্জু কটা বাজে গো? 12টা। আর আমরা এখানে এখন দাঁড়িয়েছি চা খেতে, মানে চা, চিপস, কফি, ঠান্ডা যে যা খাবে। হ্যাঁ, বাথরুম তো পাইনি আমার, যাবা তুমি? তো মানে একটু ব্রেক নেওয়া হয়েছে আর কি, এই হচ্ছে ব্যাপার। তো ওইখানে টয়লেট আছে, টয়লেট আর কি যার যার প্রবলেম হচ্ছে তো তারা যাবে। কি ভালো লাগছে, কিন্তু আমার ঘুম পাচ্ছিল একটু আগে।
ঘুম কাটানোর জন্য অলওয়েজ কফিটাই বেস্ট। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের এখানে দাঁড় করিয়ে সবাই চা কফি তোমাদেরকে যেটা বললাম আর কি খাচ্ছিল। তো এটা কিন্তু আমাদের একদম টিকিটের মধ্যেই ছিল সব কিছু, যেহেতু বাসটা একদম রিজার্ভেশন মানে বুক করা ছিল আমাদের এক মাস আগে থেকে আর কি বুকিং হয়েছিল আমাদের টিকিট কাটা সব কিছুই। তো এই বাসগুলো হচ্ছে ট্রাভেলের বাস, এরা কিন্তু বাস ছাড়া অনেক জায়গায় যায়, তো সেই রকমই বাস ছিল আর কি। তো এই যে চা মানে কফি খেলাম, আর ওর কফিটাও আমি খেলাম, কারণ ও খেলো না, ও আবার কোথাও বেরোলে চা কফি পছন্দ করে না খুব একটা। তো তারপরও আর কি যেহেতু ভাত টাত খেয়েই আসলাম, তো যার জন্যই খেলো না আরও।
मैं हूँ तेरा एक बावरा, तू है मेरा एक सावरा। मैं हूँ तेरा एक बावरा, तू है मेरा एक सावरा, इतना बता दे।
সারা রাস্তা কারোর ঘুম নেই, কারোর একটু বিশ্রাম নেই, কারণ সবাই মিলে দেখতেই পাচ্ছিলে আমরা কীর্তন ভজন বাসের মধ্যেই করছিলাম। প্রভুর নাম করতে করতে প্রভুর কাছে চলেও আসলাম।
তো এখন বাজে পুরোপুরি কাঁটায় কাঁটায় দুটো, দুটো বাজে না, দুটো বাজে। আর এই মাত্র পৌঁছালাম, এখনো পৌঁছাতে পারিনি, গেটের কাছে আসছি। বাস মানে প্রচন্ড ভিড় তো, যার জন্য একটু একটু করে দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছে। চোখ দুটো দেখো আমার, চোখ দুটো কেমন হয়ে গেছে। তো মানে প্রচন্ড ভালো লেগেছে, কারণ মনেই হয়নি যে প্রথম প্রথম ঘুম পাচ্ছিল, কিন্তু তারপর প্রচন্ড মানে ভজন টজন করছিল আর অর্ধেক রাস্তা থেকে, তারপর ঘুম উড়ে গেছিল। ওই তো ভজন কীর্তন একই। এখন নামবো, নেমে এখানেই জুতো খুলে যাচ্ছি, হাত মুখ ধোবো, হাত মুখ বলতে হাতটা ধোবো, তারপর যাবো দর্শন করতে। তো এই যে এইমাত্র নামলাম, আর আমার পায়ের অবস্থা পুরো একদম যা তা ফুলে গেছে প্রচুর পরিমাণে। দেখো কোলা ব্যাং হয়ে গেছে ফুলে। আর এখানে সবাই নামবে, তো একসাথেই যাবো সবাই মিলে।
এই যে দেখতে পাচ্ছ পায়ের অবস্থা একদম কোলা ব্যাঙের মতন ফুলে গেছে। আসলে হেলদি মানুষ তো অনেকক্ষণ ধরে বসেছিলাম, তো যার জন্য আর কি। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি। আর এই রাস্তাটা ছিল একটা নতুন রাস্তা, মানে আগে আমি যে রাস্তা দিয়ে গেছিলাম সেই রাস্তা দিয়ে না, এবার ট্রাভেল বয় যেখান দিয়ে নিয়ে যাবে সেখান দিয়ে আমাদের যেতে হবে আর কি, সবাই একসাথে।
এবার এসেছিলাম একটা নতুন রাস্তা দিয়ে, এবার একটা নতুন রাস্তা দিয়ে, এটা একদমই নতুন। আর আমাদের দল কোথায় হারিয়ে গেছে, আমরা পাঁচজন সাথে আছি শুধু।
অনেক প্রতীক্ষার পর বাবার কাছে এসে পৌঁছালাম। তো এই যে দেখতে পাচ্ছ সবাই গোলাপ টোলাপ বিক্রি করছিল। আমি রাত্রিবেলাতে কোনোদিনই আসিনি, সঞ্জু বলে যে এসেছে বিয়ের আগে, তবে আমার এই প্রথমবারই রাতে এসে না খুব আনন্দ করেছি বিশ্বাস করো। কিন্তু শরীরটা একটু খারাপ হয়েছিল পরের দিন। তো আজকে যেহেতু সারা রাত জাগা হয়েছে, একটুও তো ঘুমাইনি। আর এই যে দেখতে পাচ্ছ আমরা ঢুকে পড়েছি, লাইনে দাঁড়িয়েও পড়েছি। প্রথম মানে যখন এসেছিলাম আমি তখন তো একদম সামনে থেকে দাঁড়িয়েছিলাম, ওখানে থেকে না বেশিক্ষণ দর্শন করতে দেয় না, মানে একটুখানি দর্শন করেই আর কি চলে যেতে বলে, কারণ ওই দিকটা প্রচণ্ড ভিড় হয় যার জন্য। আমরা এই যে পেছন থেকে যেহেতু আর কি দর্শন করেছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে বাবাকে দেখতে পেয়েছিলাম, ভালো মতন ভিডিও টিডিও সবই করতে পেরেছিলাম। এই যে দেখো এখন আমরা বেরিয়ে যাওয়ার পালা, আর এখানে বাবার একটা বড় ছবি আছে, তো ভিডিওটা উল্টো করে হয়ে গেছে তাই তোমাদেরকে দেখিয়েও দিলাম।
বেশ সুন্দর লাগছিল যেন, রাতের পরিবেশটা যেন আরও ভালো লাগছিল দিনের থেকে। তো এই যে এখানে সবাই প্রসাদ টোসাদ দেয়, তোমরা তো জানোই অনেকে যারা এসেছো। তো এখানে প্রসাদ দেয় বাবার কাছে, যেহেতু বাবার কাছে তো আর দিতে পারে না, তাই সবাই পুজো দিতে যায় যখন এখানেই বাবাকে বাবার নামে এখানে দিয়ে দেয়, আর বাদ বাকি প্রসাদটা আর কি নিয়ে যাওয়া হয়, সেটা প্রসাদ হিসাবে গ্রহণ করা হয় সবাই আর কি। তা আমরা বেরিয়ে এসেছি পুজো টুজো দিয়ে, আর আবারও আর কি সঞ্জু গেল বাবার পিছনের দিকটাতে, মূর্তির পিছনের দিকে পুজো দিতে। তো এই যে দেখতে পাচ্ছ লাড্ডু চড়িয়ে তারপর আমরা চলে আসলাম, কিছু তো কেনাকাটা করতে হবে। আর আমরা বাড়ি থেকেই ভেবে এসেছিলাম যে এবারে বাবার একটা মূর্তি নেবো আমার পার্লারে রাখার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ সঞ্জু এখানে কিনলো, ওই 40 টাকা না 50 টাকা মতন নিল আর কি। তো খুব সুন্দর ছিল মূর্তিটা। আর আমার ইচ্ছা ছিল চুড়ি কিনবো, ওকে আমি বারবার বলছিলাম, যেহেতু ট্রাভেল এজেন্সির লোকগুলো আর কি তাড়াতাড়ি করছিল, অনেকটা রাত হয়ে গেছিলো তো, তো যার জন্য আর কি, রাত বলতে সকাল হয়ে গেছিলো, রাত তো না, 3টে 3:30 মনে হয় বাস দিয়েই চললো তখন, তো ভোরবেলা আর কি।
খেলবো না, আমাকে কিচ্ছু কিনে দিচ্ছে না। চুড়ি পছন্দ হয়েছে, চুড়িও কিনে দিল না। কখন থেকে বলছি চুড়ি কিনবো চুড়ি কিনবো, তোমার টেনে টেনে নিয়ে যাচ্ছে। তো এখন বাজে 3:15, আর প্রায় আমরা বাসের কাছে পৌঁছে গেছি। এখন সোজা ঘুমোতে ঘুমোতে কিনা জানি না, তবে সোজা এখন যাবো বাড়ি, আর কোথাও দাঁড়ানো হবে না। আসার সময় অনেক জায়গায় দাঁড়ানো হয়েছে, যাওয়ার সময় সোজা বাড়ি। এই যে এখন এসে বসলাম বাস। চোখটা দেখো, চোখটা চোখটা এরকম লাগছে কেন?
হঠাৎ করে বাসটা থেমে গেল বলে জেগে উঠলাম, কারণ আমি ঘুমিয়ে গেছিলাম জানো। কতক্ষণ ঘুমিয়েছি তাও বলতে পারবো না। এখন 5টা মতন বাজে, উঠেই দেখতে যাচ্ছি সকাল হয়ে গেছে। তো এখানে একটা ধাবাতে দাঁড়িয়েছিল চা খাওয়ার জন্য। তো অনেকে সকালবেলা হলেই ধরো একটু ফ্রেশ হতে লাগে, চা খেতে লাগে, যার জন্য এখানে 1 ঘন্টা মতন দাঁড়ানো হয়েছিল। তারপর আবারও এই যে এখন 6টা মতন বাজে, আবারও বাস ছাড়লো, ছেড়ে এখন চললো। তো এখন মনে হচ্ছিল কতক্ষণে বাড়ি পৌঁছাবো, মানে বিশ্বাস করার ভালো লাগছিল না। এসি বন্ধ করে দিয়েছিল, যার জন্য জানলাটা খুলে আমি বাইরে সকালের হাওয়াটাকে অনুভব করছিলাম। আমার শরীর এত খারাপ করছিল তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। তো আমি তো যাই হোক ঘুমিয়েছি আধ ঘন্টা বা 1 ঘন্টা মতো, সঞ্জু এক ফোঁটাও ঘুমায়নি।
আসার সময় এমনি কোনো প্রবলেম ছিল না, যাওয়ার সময় তো অনেক জায়গায় দাঁড়াতে দাঁড়াতে গেছিলো, তারপর ভজন টজন করতে করতে যাচ্ছিলো, কিন্তু আসার সময় একদম নিস্তব্ধভাবেই আসা হয়েছে। তো ঘুমালে ঘুমাতে পারতাম, কিন্তু আমার না কোথাও গেলে ঠিক ঘুম হয় না, যার জন্য আমি ঘুমাতে পারি না। আর এই যে ও এইমাত্র আর কি ঘুমালো, তাই ওকে আর ডাকলাম না, যে দেখছি বাস দাঁড়াবে যখন তখনই ডাকবো। সকালের আবহাওয়াটা কিন্তু খুব ভালো লাগছিল, তাই হাওয়া খেতে খেতে বাড়ি যাচ্ছি। এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, যার জন্য এখানেই এন্ড করলাম। টাটা।